70 টাকার মধ্যে নল্লি দিয়ে দিব ফ্রিতে।
ভাই এটা কি আসলে সত্যি না হচ্ছে ক্যামেরা দেখে বললেন?
সত্যি ভাই, এটা সত্যি কথা।
70 টাকায় হচ্ছে নল্লি সহ কয় পিস মাংস থাকবে?
2 পিস মাংস, 1 পিস আলু।
2 পিস মাংস 1 পিস আলু।
আলু, হ্যাঁ।
ভাই আসলে কি এটা সত্যি কথা নাকি?
অনেক মানুষ কয় প্যাকেটের মাংস, কিন্তু প্যাকেটের মাংস না, আমার নিজের দোকানে নিজের কাটা হয়, নিজে মাজনে নিজে গরু আনে, দোকানের সামনে গরু জমা হয়।
এই যে এই নলিটা কিন্তু হচ্ছে চাইলে কিন্তু আপনার 70 টাকার কাচ্চিতেও কিন্তু নিতে পারবেন, একদমই ফ্রি থাকবে এই নলিটা।
হ্যাঁ ফ্রি, বারেলি ফ্রি। হ্যাঁ ফ্রি, কোনো ফ্রি নলি কোনো টাকা নাই।
এখানে এমন কিন্তু প্রতিদিন হচ্ছে 5 ডেক 6 ডেক করে রান্না করা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
গরু kacchi, মুরগ পোলাও, তারপরে বুড়ানি আছে, কোক আছে।
এটার দাম হচ্ছে 70 টাকা।
70 টাকা।
আচ্ছা, 70 টাকা বিরিয়ানি আসলে আপনি কিভাবে দিতে পারেন ভাই 2025 সালে এসে?
আমরা সব কিছু নিজে, মালিক নিজে, বাবুর্চি নিজে, মহাজন, আমরা সব কিছু নিজে। আর গরু হাট থেকে কিনে আনি আমরা।
আচ্ছা, আপনার এই ব্যবসাটা কত বছর ধরে চলতেছে?
এটা দোকান খুলছি 12 বছর। ফুল।